জুলাই গণ অভ্যুত্থানে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় ফ্যাসিস্ট হাসিনা সহ ৩ আসামির পক্ষে রাষ্ট্র নিযুক্ত আইনজীবী যুক্তিতর্ক উপস্থাপন আগামীকাল পর্যন্ত মুলতবি। জুলাই গণ অভ্যুত্থানে সাভারের আশুলিয়ায় ৬ লাশ পোড়ানো সহ ৭ জনকে হত্যা মামলায় ১২তম দিনে সাক্ষ্য গ্রহণ শেষ, পরবর্তী সাক্ষ্য গ্রহণ আগামীকাল। বিমানবন্দরের কার্গো ভিলেজে অগ্নিকাণ্ডের পর মালামাল খালাস প্রক্রিয়া পুরোদমে সচল করার চেষ্টা করছে কর্তৃপক্ষ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করার লক্ষ্যে আইনশৃঙ্খলা বিষয়ে করণীয় নির্ধারণে সশস্ত্র বাহিনী সহ সব বাহিনীর সঙ্গে নির্বাচন কমিশনের প্রাক প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত। আগামী ফেব্রুয়ারি প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের বিষয়ে কোনো ধরনের অনিশ্চয়তা নেই, জার্মানি রাষ্ট্রদূতের সঙ্গে সাক্ষাৎকালে বললেন তথ্য সম্প্রচার উপদেষ্টা। বাংলাদেশ টেলিভিশনের জনপ্রিয় প্রতিভা অন্বেষণ অনুষ্ঠান নতুন কড়ির চূড়ান্ত বাছাই পর্ব শেষ হচ্ছে আগামীকাল। গাজায় যুদ্ধবিরতির মধ্যেও চলছে ইসরায়েলি হত্যাযজ্ঞ, নিহত ৯৭ ফিলিস্তিনি। এবং মিরপুরে আগামীকাল ৩ ম্যাচ সিরিজের দ্বিতীয় ওয়ানডেতে ওয়েস্ট ইন্ডিজের মুখোমুখি হবে বাংলাদেশ। আসসালামু আলাইকুম, আমন্ত্রণ রাত ৮টার সংবাদে, সাথে আছি আমি নীলুফার জাহান। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত।
জুলাই গণ অভ্যুত্থানে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় ফ্যাসিস্ট শেখ হাসিনা সহ ৩ আসামির পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবীর যুক্তিতর্ক উপস্থাপন আগামীকাল পর্যন্ত মুলতবি করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে আজ ষষ্ঠ দিনে যুক্তিতর্ক উপস্থাপন শেষে এই আদেশ দেন ট্রাইব্যুনাল। শেখ হাসিনার পক্ষে প্রথম দিনের যুক্তিতর্ক উপস্থাপন করেন রাষ্ট্রনিযুক্ত আসামি পক্ষের আইনজীবী আমির হোসেন। এর আগের ৫ দিনে এই মামলার অভিযোগের পটভূমি ও সাক্ষীদের জবানবন্দি বিশ্লেষণ করে ট্রাইব্যুনালে যুক্তি উপস্থাপন করেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। যুক্তিতর্ক উপস্থাপনকালে শেখ হাসিনার আমলে নির্বাচন ব্যবস্থা, অর্থ আত্মসাৎ, দমন পীড়ন, পিলখানা ও শাপলা হত্যা, দুঃশাসন ও জুলাই হত্যাকাণ্ড সহ বিভিন্ন বিষয়ে রাষ্ট্রপক্ষের উপস্থাপিত অভিযোগ ও সাক্ষ্যের বিপরীতে যুক্তিতর্ক উপস্থাপন করেন রাষ্ট্রনিযুক্ত আসামি পক্ষের আইনজীবী। রাষ্ট্রনিযুক্ত আসামি পক্ষের আইনজীবীর যুক্তিতর্ক উপস্থাপনের পর আবারও রাষ্ট্রপক্ষের আইনজীবী যুক্তি খণ্ডনের সুযোগ পাবেন। যুক্তিতর্ক শেষে মামলাটি রায়ের পর্যায়ে পৌঁছাবে। এর আগে এই মামলায় ২৮ কার্য দিবসে গত ৮ই অক্টোবর মামলাটির প্রধান তদন্তকারী কর্মকর্তা মোহাম্মদ আলমগীর সহ ৫৪তম শেষ সাক্ষী সাক্ষ্য গ্রহণ শেষ হয়। এই মামলায় শেখ হাসিনা ছাড়া অপর দুই আসামি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও মামলার রাজসাক্ষী হওয়া আসামি সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। এদিকে জুলাই আন্দোলনে সাভারের আশুলিয়ায় ৬ লাশ পোড়ানো সহ ৭ হত্যা মামলায় সাক্ষ্য গ্রহণের পরবর্তী দিন আগামীকাল নির্ধারণ করেছেন ট্রাইব্যুনাল। ট্রাইব্যুনাল ২ এর চেয়ারম্যান বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন ৩ সদস্যের বিচারিক প্যানেল আজ ১২তম দিনের সাক্ষ্য গ্রহণ শেষে এই নির্দেশ দেন। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে শুরু হয়েছে মালামাল খালাস কার্যক্রম। সংশ্লিষ্টরা জানিয়েছে, শিগগিরই পুরোদমে কার্যক্রম শুরু হবে। ভয়াবহ অগ্নিকাণ্ডের পর গতকাল থেকে বিশেষ ব্যবস্থায় আংশিকভাবে মাল খালাস শুরু হলেও আজ থেকে পুরো দমে সচল করার চেষ্টা করছে কর্তৃপক্ষ। আরও বিস্তারিত থাকছে মোহাম্মদ মুস্তফার ক্যামেরায় আলাউদ্দিন মজুমদারের প্রতিবেদনে।
শনিবার বিমানবন্দরের কার্গো বিভাগের আমদানি শাখায় ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে যায় শত কোটি টাকার আমদানি পণ্য। কিছু বুঝে ওঠার আগে মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে পুরো শেড জুড়ে। তবে আগুন নিয়ন্ত্রণে আসার পর থেকে দ্রুতই আমদানি রপ্তানি সচল করতে কাজ করা হচ্ছে। এরই মধ্যে ৯ নং গেট দিয়ে স্বল্প পরিসরে শুরু হয়েছে মালামাল খালাস। শত কোটি টাকা মূল্যের মালামাল পুড়ে ছাই হওয়ার পাশাপাশি কর্মসংস্থান হারিয়েছেন এর সাথে সংশ্লিষ্ট ব্যক্তিরা। তাদের প্রত্যাশা, আরও দ্রুততার সাথে সচল হবে এই কার্যক্রম।
এটা আমাদের কর্মসংস্থান প্লাস আমাদের না, অল বাংলাদেশের মনে করেন, অল বিদেশের এর সাথে জড়িত আছে, এটা সবার কাছে খারাপ লাগবে। কারণ শুধু আমারটা আমি নিজে চিন্তা করলে তো হবে না, আমার আর 10টা লোকের কথা চিন্তা করতে হবে।
৬,০০০ ৬,৫০০ সিলিন্ডার আমরা পোলাবান আছি। এখানে মালিক আছে জড়িত, এখানে বিমানের লোক আছে, এখানে গাড়ির লোক আছে, এখানে মোটামুটি 30 থেকে 40 হাজার লোকের সাথে কর্মসংস্থান আমরা জড়িত, সবাই মোটামুটি নিঃস্ব হয়ে গেছে আমরা আর কি।
আমাদের কর্মসংস্থান নষ্ট হয়ে গেছে, আমরা এখন যাব কোথায়?
আমাদের দ্বারাই খালাস করে দেই, কিন্তু মালামাল তো এদের তো সব পুড়ে শেষ হয়ে গেছে। এখন ইম্পোর্টারেরও ক্ষতি, আমরা যারা সিএনএফ আছি আমাদেরও ক্ষতি হচ্ছে, আমরা তো কাজ করতে পারতেছি না, কাজ করলে আমরা 2-4 টাকা পাই।
কার্গো বিভাগের এই শেডে মূলত বিদেশ থেকে আসা মূল্যবান ইলেকট্রনিক্স পণ্য, কাপড়, ঔষধ সহ নানা রকম পণ্য সংরক্ষণ করা হয়। ব্যবসায়ীদের দাবি, শত কোটি টাকার মালামাল পুড়ে গেছে তাদের।
আমরা ব্যাংকে এলসি খুলছি, টিটি করছি, যারা টিটি করছি আমাদের গুডস আসছে, কিন্তু আমরা গুডসটা পাচ্ছি না। দ্বিতীয়ত হলো আমাদের ব্যাংকে একটা ডকুমেন্ট দিতে হবে যে আমি যে মাল ইম্পোর্ট করছি ফরেন কারেন্সিতে বাইরে চলে যাবে, ব্যাংক ডকুমেন্টস পেমেন্ট করতে টাকা পেমেন্ট করতে হবে। তো সেই ডকুমেন্টস না পাওয়া পর্যন্ত আমরা ব্যাংকে কোনো সাবমিট করতে পারতেছি না। বাট কাস্টমস অথরিটি যদি তাড়াতাড়ি করে যে কোনো একটা অ্যাকশন নেয় যে ঠিক আছে, যাদের রেকর্ড আছে, যারা মাল এখান থেকে আগুনে পুড়ে গেছে, তাদের কাছে বিল অফ এন্ট্রি বা অন্য কোনো একটা ডকুমেন্টস দিয়ে আমাদেরকে দিলে তাহলে আমরা ব্যাংকে সাবমিট করতে পারবো।
এই অগ্নিকাণ্ড নিছক দুর্ঘটনা নাকি কোনো উদ্দেশ্যমূলক নাশকতা তা খতিয়ে দেখতে এরই মধ্যে বিমানবন্দর কর্তৃপক্ষ ও কাস্টম বিভাগ গঠন করেছে ৭ সদস্যের একটি তদন্ত কমিটি। তবে এরই মধ্যে বিমানবন্দরে আংশিকভাবে শুরু হয়েছে পণ্য খালাসের প্রক্রিয়া।
আমরা 24 আওয়ার ওপেন থাকবে এবং প্রত্যেকটা ফোকাল পয়েন্ট হিসেবে বিজিএম এর একটা টিম করা হয়েছে, কাস্টমসের একটা স্পেশাল টিম করা হয়েছে, সিএনএফ এজেন্টদের একটা স্পেশাল টিম করা হয়েছে, ফ্রেট ফরওয়ার্ডদের কাছ থেকে একটা স্পেশাল টিম করা হয়েছে, যারা 24 ঘন্টা বাই রোটেশন এনে ওয়ার্ক করবে, যেন কোথাও কোনো আমদানিতে হ্যাম্পার না হয়। আর রপ্তানি তো অলরেডি চালু আছেই, সুতরাং ওইটাতে তো কোনো সমস্যা হচ্ছে না। নাশকতার বিষয়টা মাথায় রেখেই তদন্ত করা উচিত। এই রিপোর্ট অনুযায়ী যদি কেউ শাস্তি, যদি কেউ নাশকতা হয় অথবা গাফলতি হয়, দুইটারই সর্বোচ্চ আইনের সর্বোচ্চ শাস্তি তার ব্যবস্থা নেওয়া উচিত, যেন ইন ফিউচারে যেন আমাদের এই ধরনের মুখোমুখি হইতে না হয়।
বিমানবন্দর একটি দেশের গুরুত্বপূর্ণ স্থাপনা, সেখানে এমন ভয়াবহ অগ্নিকাণ্ড শুধু পণ্য নয়, হুমকির মুখে ফেলে জাতীয় নিরাপত্তাকেও। বিমানবন্দরের মতো এমন স্পর্শকাতর জায়গাগুলোতে এরকম ভয়াবহ অগ্নিকাণ্ডগুলো আর্থিক ক্ষতির পাশাপাশি অনেক প্রশ্নের জন্ম দেয়। এটি পরিকল্পিত নাশকতা নাকি কারো অবহেলা, যাই হোক না কেন জাতীয় নিরাপত্তার সাথে প্রত্যেককে দ্রুত আইনের আওতায় এনে শাস্তির ব্যবস্থা করা হবে, এমনটাই প্রত্যাশা ভুক্তভোগী সহ সকলেরই। Alauddin Majumdar, BTV news, Dhaka.
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অবাধ, অংশগ্রহণমূলক এবং সুষ্ঠুভাবে অনুষ্ঠানের লক্ষ্যে 90,000 থেকে 1 লাখ সেনা সদস্য, 1.5 লাখ পুলিশ সদস্য ও 5.5 থেকে 6 লাখ আনসার সদস্য নিয়োজিত থাকবে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ। আজ রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনের সম্মেলন কক্ষে আইনশৃঙ্খলা বাহিনীর প্রতিনিধিদের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের ব্রিফিংকালে তিনি একথা জানান। আক্তার আহমেদ বলেন, সংসদ নির্বাচনে ভোটের আগে ও পরে ৮ দিন মাঠে থাকবে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা।
প্রতিরক্ষা বাহিনী এবং পুলিশ বাহিনী, আনসার, তারপরে অন্য কোস্টগার্ড, এই সমস্ত আইন শৃঙ্খলার সাথে যারা জড়িত তাদের সাথে আমরা আজকে মতবিনিময়ে ওনাদেরকে ডেকেছিলাম। মূলত আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি সেটা হচ্ছে যে ভোট কেন্দ্র, ভোট গ্রহণ কর্মকর্তা, ভোট কেন্দ্রের নিরাপত্তা, ভোট কেন্দ্রের সংখ্যাগত হিসাব, নিরাপত্তা, নির্বাচনী এলাকা তথা সমগ্র দেশের নিরাপত্তা এবং সম্পর্কে একটা কর্মপরিকল্পনা প্রণয়ন, আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী সমূহের ভিতরে যারা কাজ করছেন মাঠ পর্যায়ে এবং করবেন তাদের ভিতরে একটা সমন্বয়, তারপরে অবৈধ অস্ত্রের রোধ নিয়ন্ত্রণ, বৈধ অস্ত্রের কীভাবে এটাকে নিয়ন্ত্রণ করা যাবে সেটা, এআই প্রযুক্তির ব্যবহারে সামাজিক যোগাযোগ মাধ্যমে সোশ্যাল মিডিয়াতে যে সমস্ত তথ্য আসে সেগুলো অপব্যবহার রোধ করা, বিদেশি সাংবাদিক, প্রাক পর্যবেক্ষক যে পর্যবেক্ষণ সংস্থা যেগুলো আছেন তাদের সাথে সহযোগিতা, তাদের নিরাপত্তা, তাদের কার্যক্রম সম্পর্কে জানানো, আপনার পোস্টাল ভোটিং ব্যবস্থাপনা সম্পর্কে জানানো, তারপরে অবৈধ অনুপ্রবেশ, কালো টাকার নিয়ন্ত্রণ, অঞ্চল, জেলা, উপজেলা পর্যায়ে নির্বাচনী অফিসের কার্যক্রমকে আরও সুসংহত করা, সমন্বয় করা, পার্বত্য দুর্গম এলাকায় নির্বাচনী দ্রব্যাদি পরিবহন, এখানে যে হেলিকপ্টারের ব্যবহার, কোস্টাল এরিয়াতে কোস্টগার্ডের কার্যক্রম, গোয়েন্দা সংস্থাসমূহের ভিতরে সমন্বয় এবং তথ্য বিনিময়, ড্রোন ব্যবহার যে নিষিদ্ধ করেন আবার সেটা, আর তারপরে আপনার ভোট কেন্দ্র পর্যবেক্ষণের জন্যে একটা আপনার বডি অন ক্যামেরা পুলিশের, এই বিষয়গুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করেছি।
এর আগে প্রধান নির্বাচন কমিশনার AMM নাসিরুদ্দিনের সভাপতিত্বে তিন বাহিনী প্রধানের প্রতিনিধি, পুলিশের মহাপরিদর্শক সহ অন্যান্য বাহিনী প্রধান ও গোয়েন্দা সংস্থার প্রধানগণ সভায় অংশগ্রহণ করেন। চার নির্বাচন কমিশনার, ইসি সচিব সহ নির্বাচন কমিশনের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ সভায় উপস্থিত ছিলেন। আগামী ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন আয়োজনে সরকারের প্রস্তুতি রয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি আজ বিকেলে সচিবালয়ে আইনশৃঙ্খলা বিষয়ক কোর কমিটির সভায় একথা বলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা নির্বাচনের সফল আয়োজনে সার্বিক নিরাপত্তা নিশ্চিত করতে যথাযথ প্রক্রিয়া অনুসরণ করে বডি অন ক্যামেরা কেনা হবে জানিয়ে বলেন, এ বিষয়ে সরকার ৪০০ কোটি টাকা বরাদ্দ দিয়েছে। বিগত তিনটি সাধারণ নির্বাচনে দায়িত্ব পালনকারীদের আগামী সংসদ নির্বাচনের দায়িত্ব থেকে বিরত রাখা হবে উল্লেখ করে তিনি বলেন, সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে।
এছাড়া শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে ভয়াবহ অগ্নিকাণ্ড সহ সাম্প্রতিক অগ্নিকাণ্ডের ঘটনা তদন্তের জন্য একাধিক কমিটি গঠন করা হয়েছে জানিয়ে তিনি আরও বলেন, তদন্ত প্রতিবেদন পাওয়ার পর আগুন লাগার প্রকৃত কারণ জানা যাবে। অবাধ তথ্য প্রবাহের এই যুগে সিদ্ধান্ত গ্রহণ, পরিকল্পনা বাস্তবায়ন ও জনকল্যাণ নিশ্চিতকরণের জন্য সঠিক ও সময়োচিত পরিসংখ্যান প্রস্তুত ও প্রকাশের উপর গুরুত্ব আরোপ করেছেন পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ। আজ রাজধানীতে বিশ্ব পরিসংখ্যান ও জাতীয় পরিসংখ্যান দিবস উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় তিনি একথা বলেন। মনিরুজ্জামান মাসুদের ক্যামেরায় বিস্তারিত মেজবা শিমুলের রিপোর্টে।
বাংলাদেশ চীন মৈত্রী আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে পরিসংখ্যান দিবসের আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ বলেন, একটি দেশের অর্থনৈতিক উন্নয়নের জন্য বিশ্বাসযোগ্য তথ্য উপাত্ত বা পরিসংখ্যান প্রয়োজন। বিবিএস সেটি নিশ্চিত করছে।
বিবিএস এর তথ্য উৎপাদনের যে মান, এটা আরো ভালো হওয়া উচিত। যে কোনো উন্নয়নশীল দেশে আমাদের মতো সেখানে তথ্যের অসম্পূর্ণতা থাকবে, তথ্যের অনেক ত্রুটি বিচ্যুতি থাকবে, সেটা মেনেও যে একটা ধারাবাহিকভাবে তথ্য উৎপাদন করা যায়, এটা কিন্তু কঠিন কাজ এবং সেটা বিবিএস করে যাচ্ছে। এবং তুলনামূলকভাবে অনেক দেশের তুলনায় আমি দেখেছি যে আমাদের অনেক তথ্য অনেক বেশি নির্ভরযোগ্য।
বিভিন্ন সময় দেশীয় ও আন্তর্জাতিক কোনো কোনো সংস্থা জিডিপি প্রবৃদ্ধি নিয়ে সন্দেহ পোষণ করেন। এর কোনো যৌক্তিকতা নেই উল্লেখ করে উপদেষ্টা বলেন, জিডিপি জিএনপি যে পদ্ধতিতে নির্ধারণ করা হয় তা সবার জন্য উন্মুক্ত। এখানে লুকোচুরি বা কারসাজির কোনো সুযোগ নেই।
জিডিপির প্রবৃদ্ধি, জিডিপির পরিমাপ, যেটা নিয়ে সবসময় আলোচনা হয়, বিতর্ক হয়, এটা নিয়ে বিতর্কের অবকাশ থাকার কোনো কারণ নেই। জিডিপি যেভাবে তৈরি হয়, জিডিপির প্রবৃদ্ধি যেভাবে তৈরি হয়, সেটাতে সবই হলো, কোনোটাই ব্যক্তিগত ডেটা নাই। কাজেই এখানে ব্যক্তিগত গোপনীয়তার সুরক্ষার কোনো বিষয় নেই এবং এখানে জাতীয়ভাবে খুব সেন্সিটিভ কোনো বিষয় থাকারও কথা না আমার জানা মতে। কাজেই আমি এর মতো আরও অনেক পরিসংখ্যান আছে, কিন্তু আমি জাতীয় আয়ের প্রবৃদ্ধির কথা বিশেষভাবে বলছি যে এটা নিয়েই তো প্রতি বছর বিশ্বব্যাংক একটা বলে, সিপিডি একটা বলে, এডিবি একটা বলে, এত কন্ট্রোভার্সি তো দরকার নাই।
বিশেষ অতিথির বক্তব্যে তত্ত্বাবধায়ক সরকারের সাবেক উপদেষ্টা ডক্টর হোসেন জিল্লুর রহমান ও প্রধান উপদেষ্টার অর্থ বিষয়ক বিশেষ সহকারী ডক্টর আনিসুজ্জামান চৌধুরী বলেন, প্রযুক্তির এই যুগে তথ্যের ব্যবহার ও অপব্যবহার দুটিই বেড়েছে, যেখানে বিবিএস গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে।
এই আজকালকার এই প্রযুক্তির যুগে you don't know how people Using or abusing the data. So that could be selectively used without realizing that it is still a wrong. But then how do you use this? And obviously, researchers should have access.
World Statistics Day 2025 এর যে প্রতিপাদ্য ডেটা কোয়ালিটি সংক্রান্ত, তার অন্যতম একটা প্রেক্ষিত হচ্ছে there is also a credibility crisis around statistics. এই ক্রেডিবিলিটি ক্রাইসিস কিছু হয়তো সঙ্গত, কিছু হয়তো অ্যাকচুয়ালি পারসেপশন গ্যাপস এবং কমিউনিকেশন গ্যাপস যে কারণে তৈরি হয়েছে। সো এটা we need to recognize this, there is a larger credibility crisis যেটাকে আমাদেরকে অ্যাড্রেস করতে হবে through the particular steps that we take into account here.
জাতিসংঘের সাধারণ পরিষদের সিদ্ধান্ত অনুযায়ী ২০১০ সাল থেকে প্রতি ৫ বছর পর পর পালিত হয় বিশ্ব পরিসংখ্যান দিবস। সেই ধারাবাহিকতায় সবার জন্য মানসম্মত পরিসংখ্যান প্রতিপাদ্যে বাংলাদেশেও দিবসটি পালিত হচ্ছে নানা আয়োজনে। Mezba Shimul, BTV news.
২০২৬ সালের ফেব্রুয়ারি প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের বিষয়ে কোনো ধরনের অনিশ্চয়তা নেই। তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলম আজ সচিবালয়ে বাংলাদেশে নিযুক্ত জার্মানির রাষ্ট্রদূত রুডিগার লোটসের সাথে সাক্ষাতে একথা বলেন। বাংলাদেশের গণমাধ্যমের স্বাধীনতা প্রসঙ্গে তথ্য উপদেষ্টা বলেন, সরকারের পক্ষ থেকে গণমাধ্যমের উপর কোনো ধরনের চাপ নেই। গণমাধ্যম স্বাধীনভাবে সরকারের সমালোচনা করছে বলেও জার্মান রাষ্ট্রদূতকে জানান মাহফুজ আলম। এ সময় বাংলাদেশ ও জার্মানির মধ্যে অর্থনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক জোরদারের আগ্রহ প্রকাশ করেন জার্মান রাষ্ট্রদূত রুডিগার লোটস। জার্মানির বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বাংলাদেশি শিক্ষার্থীদের পড়াশোনার সুযোগ সম্প্রসারণের বিষয়েও বৈঠকে আলোচনা হয়। দেশের সকল ধর্মের মানুষকে নিয়ে অসাম্প্রদায়িক, সুখী, সমৃদ্ধ এবং রেইনবো স্টেট হিসেবে বাংলাদেশকে বিনির্মাণ করতে চায় বিএনপি। আজ গুলশান বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে হিন্দু সম্প্রদায়ের ৫০ জন সদস্যের যোগদান অনুষ্ঠানে একথা বলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, একটি মহল ২৪-এর গণ অভ্যুত্থান পরবর্তী যে ঐক্য তৈরি হয়েছে তা বিনষ্ট করার পায়তারা করছে। বিএনপি প্রতিশোধ ও প্রতিহিংসার রাজনীতি চায় না, ভবিষ্যতে জাতীয় ঐক্যের রাজনীতি সৃষ্টি করতে চায়। মির্জা ফখরুল ইসলাম আলমগীর আরও বলেন, হিন্দু সম্প্রদায়ের উপরে নির্যাতন চালানো হচ্ছে এমন অভিযোগে দেশের বাইরের কিছু মিডিয়া বাংলাদেশের ব্যাপারে মিথ্যা তথ্য প্রচার করছে। বিএনপি এই ধারণা পাল্টে দিতে চায়।
আমরা বাংলাদেশে আমাদের যে বাংলাদেশ জাতীয়তাবাদের যে দর্শন, সেই দর্শনের মূল কথাই হচ্ছে যে আমরা সকল ধর্মের মানুষকে নিয়ে একসাথে বাংলাদেশকে সত্যিকার অর্থেই একটা অসাম্প্রদায়িক বাংলাদেশ হিসেবে আমরা গড়ে তুলতে চাই। আমরা 1971 সালে যে বাংলাদেশ তৈরি করেছিলাম, যে বাংলাদেশের স্বপ্ন দেখেছিলাম, এবং 2024 সালে 5ই আগস্ট যে নতুন একটা বাংলাদেশের স্বপ্ন দেখে আমরা নতুন বাংলাদেশে আবির্ভূত হলাম, সেই বাংলাদেশকে আমরা নির্মাণ করতে চাই।
এ সময় বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের চেয়ারম্যান বিজন কান্তি সরকার এবং হিন্দু সম্প্রদায়ের নেতা সমেন সাহা সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। জুলাই গণ অভ্যুত্থানের পর রাজনীতিবিদদের মধ্যে অনৈক্য দেখে অনেকে হতাশ হয়ে পড়ছেন বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সকালে রাজধানী ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে এসএসসি পরীক্ষায় জিপিএ 5 প্রাপ্ত শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। তরুণদের সামনে রাজনীতির সম্ভাবনা বাস্তবায়ন করার সুযোগ এসেছে উল্লেখ করে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য যে সকল শিক্ষার্থীরা প্রাণ দিয়েছেন তাদের ধন্যবাদ জানান মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সাবেক সংসদ সদস্য ও বিএনপির স্থায়ী কমিটির প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক রাশিদা বেগম হীরা অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন। জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের আদেশ জারি ও উক্ত আদেশের উপর আগামী নভেম্বর মাসের মধ্যেই গণভোট আয়োজন সহ ৫ দফা দাবি আদায়ের লক্ষ্যে আজ বায়তুল মোকাররম জাতীয় মসজিদের সামনে বিক্ষোভ সমাবেশ ও মিছিল করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর দক্ষিণ। জামায়াতে ইসলামী ঢাকা মহানগর দক্ষিণের নায়েবে আমির অধ্যাপক হেলাল উদ্দিনের সভাপতিত্বে বিক্ষোভ সমাবেশে অন্যান্যের মধ্যে জামায়াতে ইসলামী ঢাকা মহানগর দক্ষিণের সেক্রেটারি জেনারেল শফিকুল ইসলাম মাসুদ, সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান, সহকারী সেক্রেটারি জেনারেল মোহাম্মদ কামাল হোসেন বক্তৃতা করেন। বক্তারা বলেন, জুলাই জাতীয় সনদের আইনি ভিত্তি দিতে হবে এবং নভেম্বরের মধ্যে গণভোট দিতে হবে। ফ্যাসিস্ট আওয়ামী সরকারের অধীনে দেশের জনগণ গত ৩টি জাতীয় সংসদ নির্বাচনে ভোট দিতে পারেনি, তাই লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করে সংসদ নির্বাচনের দাবি জানান বক্তারা। পরে সমাবেশ থেকে একটি বিক্ষোভ মিছিল রাজধানীর গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। অক্টোবরের প্রথম ১৮ দিনে প্রবাসীরা দেশে ১,৫৭৪ মিলিয়ন ডলার রেমিটেন্স পাঠিয়েছেন, যা আগের অর্থবছরের একই সময়ে ছিল ১,৫২৩ মিলিয়ন ডলার। বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ তথ্য এই তথ্য জানানো হয়। বাংলাদেশ ব্যাংক বলছে, চলতি বছরের ১ জুলাই থেকে ১৮ অক্টোবর পর্যন্ত রেমিটেন্স প্রবাহ ১৩.৬% বৃদ্ধি পেয়ে ৯,১৫৯ মিলিয়ন মার্কিন ডলারে পৌঁছেছে, যা আগের অর্থ বছরের একই সময়ে ছিল ৮,০৬৬ মিলিয়ন ডলার।
এবার আন্তর্জাতিক সংবাদ।